যার পাতার মধ্যে আছে আয়রন, ফুলে ভিটামিন সি, ভাইজান নাম তার ফুলকপি। আসলে আমাদের এই উৎপাদিত এলাকায় আসলে ফুলের শুধু ফুলটাই খাওয়া হয়, কিন্তু আসলে পাতাটা কিন্তু খাওয়া হয় না। আর এই ব্রোকলিতে আমি যা বুঝি বা ল্যাবেও টেস্টের ল্যাবেও যা দেখা যায় যে ব্রোকলির ফুল থেকে পাতা, কাণ্ড, গাছ মানে মূলটা যা আছে সবটি পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি ভরপুর।
বর্তমানে শীতকালীন সবজির মধ্যে ব্রোকলি বেশ পরিচিত। ফুলকপির মতো দেখতে এ সবুজ রঙের সবজিটি পুষ্টিগুণ সমৃদ্ধ ও খেতে সুস্বাদু। কয়েক বছর আগেও এদেশে এই সবজির প্রচলন ছিল না, কিন্তু বর্তমানে দেশের বিভিন্ন অঞ্চলে এটি উৎপাদন করা হয়। ব্রোকলি একটি পুষ্টিকর সবজি। আমরা সবাই প্রায় এটি দিয়ে তরকারি রান্না করে খেয়ে থাকি, তবে কাঁচা ব্রোকলি থেকে বেশি উপকারিতা পাওয়া যায়। ব্রোকলি অনেকক্ষণ ধরে রান্না করলে এর পুষ্টি উপাদান হ্রাস পায়, তাই এটি তাপে সেদ্ধ করা ভালো। সালাদ, স্যুপ বানিয়ে খাওয়া যায় ব্রোকলি। সপ্তাহে দুই থেকে তিন দিন খাদ্য তালিকায় ব্রোকলি রাখতে পারেন। একশো গ্রাম ব্রোকলিতে রয়েছে ক্যালোরি বত্রিশ কিলো ক্যালোরি, কার্বোহাইড্রেট ছয় গ্রাম, প্রোটিন দুই দশমিক পাঁচ গ্রাম, ফাইবার দুই দশমিক পাঁচ গ্রাম, ফ্যাট শূন্য দশমিক এক গ্রাম। এছাড়া রয়েছে vitamin A, vitamin B nine, vitamin C, vitamin K, beta carotene, potassium, phosphorus ইত্যাদি উপাদান। ব্রোকলির সাতানব্বই শতাংশই পানি।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমি এই মুহূর্তে রয়েছি ধাপেরহাট ইউনিয়নের নিজপাড়া গ্রামের অঙ্কুর নার্সারিতে।
সাইফুল ইসলামের অঙ্কুর নার্সারি
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ধরনের চারা রয়েছে এবং পাশাপাশি এখানে ব্রোকলির আবাদ করার চেষ্টা করা হয়েছে পরীক্ষামূলকভাবে। রয়েছে ওলকপি এবং সাথে রয়েছে মরিচের চারাও। আমরা
ব্রোকলি চাষ করছি। হ্যাঁ, সাধারণত হচ্ছে আমি এর আগে লালতীর কোম্পানিরও করছিলাম। তো লালতীর কোম্পানির ব্রোকলিটা কাটে যখন ব্যবসায়ীরা নিয়ে যায় বাণিজ্যিকভাবে, তখন পরের দিনে ফ্যাকাশে হয়ে যায়। আর এয়ার মালিক সিক্স এটা সম্ভবত এরা হচ্ছে সাগাতা কোম্পানি থেকে নেয়, জাপান থেকে ডাইরেক্ট। হ্যাঁ, তো এরপরে থেকে আমি এয়ার মালিক সিক্স কোম্পানিরই এই ব্রোকলিটা করে থাকি। ব্রোকলিটার নাম হচ্ছে ট্রপিকানা। আর এই ব্রোকলিটা আপনার হচ্ছে এক নাগাতার সাত দিন থাকলে পরেও কোনো রং ডিসপাস হয় না, গাঢ় সবুজই থাকে, যেরকম দেখতে ওই রকমই আর কি। আর এর ডাঁটাটা, এর গাছটাও কাঁচাও কাঁচা হিসেবেও খাওয়া যায়, খুব মিষ্টি লাগে। এগুলো সাধারণত আমারই মাধ্যমে করা হয়। আর এই ব্রোকলি যদি আপনি বাণিজ্যিকভাবে আপনারা যদি কেউ কোনোভাবে চাষ করতে চান, তাহলে চারাও আমি দেব এবং চাষ করার যে পদ্ধতি, যেমন জৈব বালাইনাশক বা কীটনাশক যে পদ্ধতিগুলো আছে, ফার্টিলাইজারের যে পদ্ধতিগুলো আছে, সাধারণত এই পদ্ধতিগুলো আমি বিনে স্বার্থে টপিক দিয়ে যাব, কৃষক যাতে লাভবান হয়। আর এই ব্রোকলির মধ্যে পার্থক্যটা হচ্ছে কি, এখানে ব্রোকলিতে কোনো পেস্টিসাইড সাইটে দেওয়া লাগে না। এক, জৈব বালাইনাশক দিয়েই আবাদ করা সম্ভব। আর সাধারণত ওই রাসায়নিক পদ্ধতিতে রাসায়নিক সারগুলো যে ব্যবহার করা হয় এগুলো ব্যবহার করা লাগে না। আর ক্যালোরির দিক দিয়ে আমি যেটা বলবো যে ওই যে যার পাতার মধ্যে আছে আয়রন, ফুলে ভিটামিন সি, ভাইজান নাম তার ফুলকপি, আসলে শুধু ফুলটাই খাওয়া হয় কিন্তু আসলে পাতাটা কিন্তু খাওয়া হয় না। আর এই ব্রোকলিতে যা আছে সবটি পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি ভরপুর। চাহিদাটা যেটা আমি বলবো সেটা হচ্ছে চল্লিশ চল্লিশ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা পিস আমি এখান থেকে বিক্রি করে থাকি। আমাদের প্রাণ হচ্ছে কৃষি। আসলে আমাদের দেশটাই কৃষির উপর নির্ভরশীল। সাধারণ সাধারণত কৃষি অফিসারের সহযোগিতা অনুভূতি আমার উপরে আছি বা তারা থাকি। তো অঙ্কুর নার্সারি থেকে অ্যারমালেক্সিসেরই বীজগুলো করে থাকি। যেমন ধরেন আমি যেটা বলবো Bijli plus twenty twenty, Bijli plus চারার উপযোগী আছে হোয়াইট এক্সেল। পরে মরিচের চারাগুলো সাধারণত বেগুনের চারাগুলো সবাই একটু চারা করি, ইউনাইটেড সিডেড এবং লাল তীরের কিছু চারা করি। আর কতিপয় চারাগুলো আমি এয়ারমালেক্সিস থেকেই করে থাকি।
আচ্ছা,
এটা হচ্ছে Bijli plus gold twenty twenty একটা বীজ দেওয়া হয়, মানে প্যাকেট দেওয়া হয়। ও বাজারে এর চাহিদাটাই অনেক, ব্রোকলি এবং ওলকপি এ দুটোই পাশাপাশি এদের আমার মনে হয় বাণিজ্যিকভাবে লাভ চাষ করলে এতে কৃষক অনেক উদ্বুদ্ধ এবং লাভবান হবে।
ধন্যবাদ আপনাকে এতক্ষণ কথা বলার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।